আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, এই মুহূর্তে দেশে এবং প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্তে বসে যারা ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমার আজকের আলোচনাটি শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আমরা প্রতিনিয়ত আপনাদের সামনে উপস্থিত হই। তারই ধারাবাহিকতায় শসা স্বাস্থ্য উপকারিতা সংক্রান্ত কিছু টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এদেশে প্রায় সব ব্যস্ত এলাকায় শশাওয়ালাদের অবাধ ঘোরাফেরা। নগরবাসীও চলার পথে কাজের ফাঁকে শশাওয়ালাদের কাছে ঢু মারেন। পেটে ক্ষুধা, রাস্তায় জ্যাম, বাড়ি ফিরতে ঢের দেরি, তো খাও শসা। শখ করে কিংবা হেলাফেলা করে যেভাবেই খাওয়া হোক না কেন, শসা কিন্তু শরীরের জন্য বেশ উপকারী। এক গবেষণায় বলা হয়েছে, উচ্চ রক্তচাপে যারা ভোগেন শসা তাদের জন্য ভালো ঔষধ। নিয়মিত শসা খেলে রক্তচাপ স্বাভাবিক মাত্রায় ফিরে আসে। শটা শসা ভিটামিন সি এর খুব ভালো উৎস। শসায় আছে vitamin A, potassium, manganese, folate, পাচক আঁশ এবং ম্যাগনেসিয়াম। আবার সারাদিনে কাজের চাপে খাওয়া হয়ে ওঠেনি কিছুই, পুরনো সেই গ্যাস্ট্রিকের ব্যথাটা একটু একটু করে জানান দিচ্ছে, এখানেও কিন্তু শসা। গ্যাস্ট্রিক এবং ডিউডেনাল আলসারের চিকিৎসায় শসার রস খুব উপকারী। এ তো গেল রোগ শোকের কথা। যারা সৌন্দর্য সচেতন, শসা তাদের কাছে বাড়তি কিছু। শসার রসে আছে সিলিকন, যা ত্বকের রং ও স্বাস্থ্য উন্নত করে। তাছাড়া এতে পর্যাপ্ত প্রাকৃতিক জল থাকায় দেহের জলের মাত্রা বাড়ায়, যা উজ্জ্বল ত্বকের জন্য খুব জরুরি। আজ থেকে প্রায় তিন হাজার বছর আগেও রোমান সম্রাটদের পছন্দের তালিকায় ছিল শসা। কথিত আছে যে সম্রাট টাইবেরিয়াস নাকি শসা খুব পছন্দ করতেন, কিন্তু তখন তো আর সারা বছর মিলত না এই বস্তু। আর তাই সম্রাটের টেবিলে শসার সরবরাহ নিশ্চিত করার জন্য সে আমলে কৃত্রিম উপায়ে উৎপাদন করা হতো এই শসা। রোমানরা একটি ঘোড়ার গাড়িতে শসার চাষ করার বুদ্ধি বের করেছিল। প্রতিদিন নির্দিষ্ট সময়ে ঘোড়ার গাড়িটি বাইরে নিয়ে রোদে রাখা হতো, আর সন্ধ্যায় সে গাড়িটি একটি গরম ঘরে রেখে আবৃত করে দেয়া হতো অয়েল ক্লথে। বলতে পারেন চাষাবাদের গ্রিন হাউস পদ্ধতির শুরু এরকম একরকম সেখান থেকেই। তো এই আলোচনা থেকে বুঝতে পারলেন যে শসার কী কী স্বাস্থ্য উপকারিতা আছে। এছাড়া শসার আরও অনেক উপকারিতা আছে। আজকের সংক্ষিপ্ত টিপস ট্রিক্স এগুলো নিয়ে আলোচনা করলাম না, অন্য একদিন সে বিষয়ে আলোচনা করব। আশা করি আজকে আলোচনাটি আপনাদের ভালো লেগেছে। যদি আপনার ভালো লাগে আর মনে হয় এখান থেকে অন্য কেউ আলোচনাটি শুনলে উপকৃত হবেন, তাহলে অবশ্যই আলোচনাটি শেয়ার করে দিবেন। আপনাদের কোনো মতামত থাকলে সেটা কমেন্ট সেকশনে জানাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী টিউটোরিয়াল এবং আমাদের আপলোড করা ভিডিওগুলো আপনারা পেয়ে যান, আর আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। আজকে এই পর্যন্তই। প্রত্যেকে সুস্থ সুন্দর স্বাভাবিক জীবন কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ আমাদের প্রত্যেককে সত্যের উপর সুন্দরভাবে বাঁচার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।